বড় বোন পারেনি, ভোরবেলা যাইছি।
কোনটা তুলবো?
ও দেখতে ওই তো তুলে কি করে দেখো,
এই দেখো, এই যে গাছ, এই গাছের এই ডোগাটা, এইটা আবার তুলো, হ্যাঁ তুলো, ওই রকম
ওটা
এরকম তুলো।
তুলো, এবার তুলো।
কোনটারে উঠতেই পানিতে
তুলতেই পারোনি।
আর
এই তো দেখি, হ্যাঁ আমি যে গাছটা তুলে দিচ্ছি সেইটা আবার তুলছে।
না ওটা না বাবা।
হ্যাঁ
তুলতে পারবো নি বাবা।
তুই তুলতে পারবো নি? নমস্কার, সোনা ভিলফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের কিন্তু চলে এসেছি কড়াই শাক তুলতে। মাঠে বিঘের পর বিঘে শুধু কড়াই চাষ হয়েছে দেখুন। আজকের এই মাঠ থেকে আমরা সবাই মিলে কড়াই শাক তুলবো। বাড়ি গিয়ে থাকছে এই কড়াই শাকের দারুণ রেসিপি। এই কড়াই শাকের চচ্চড়ি বলুন, ভাজা, কড়াই শাকের কচুরি, কড়াই শুটিরও কচুরি হয় আর কড়াই শাকেরও হয়, সব কিছুই হয়। তো কি রেসিপি বানাবো এখন বলছি না, একেবারে বাড়িতে গিয়ে বলবো। এখন কড়াই শাক তুলে নিই। দেখুন কি সুন্দর হয়ে আছে কড়াই শাকের ফুলগুলো, এত সুন্দর লাগছে দেখতে। কড়াই শুঁটি কিছু কিছু ধরেছে, নরম নরম শুঁটি। এই দেখুন, এগুলো কিন্তু বড় হবে। আমরা কিন্তু মটরশুঁটির কচুরিকে বলে থাকি কড়াইশুঁটির কচুরি, কিন্তু আসল কড়াই এই কড়াইকে বলে। খেসারি ডালের যে কড়াই ওকেই কড়াই বলে। তো এখন কড়াই শাক তুলে নিয়ে যাচ্ছি, পরে আবারও একদিন আসবো কড়াইশুঁটি তুলতে। বেশি দিন লাগবে না, 10-15 দিন হয়ে গেলে আবার কড়াইশুঁটি হয়ে যাবে। তুই আর তুলবি না? কড়াইশুঁটি খাচ্ছিস?
এই দেখুন সব কড়াইয়ের ফুল কিন্তু নীল টাইপের, আর এটা দেখুন গোলাপি, আমার সোয়েটারের কালার।
এই দেখ তোকে আগে তোকে আগে দেখ।
মানে শাড়িটা এরকম টানা করতে হয়।
হ্যাঁ কি বলে?
শাড়িটা এরকম করে পরতে হয়, কড়ি গেলে বুঝতে না।
ও আচ্ছা, ও খড়ি খড়ি জলাই বুঝলে শাড়িটা একটু গুছিয়ে বুঝতে হয়।
তুমি যাও, তুমি বুঝতে তো। হ্যাঁ হ্যাঁ,
আমি কিরকম বুঝছি?
দু বাবা, এটা মুখতে হয়।
আচ্ছা এরকম, হ্যাঁ কিরকম?
দু বাবা, আমি এটা এটা
এই যে এইরকম দেখো, এই যে
আমার তো বিলাস রান্না করবে।
আরে এটা
হুম,
এরকম কি রকম?
দু বাবা, এটা
একটা ধাপে ধাপে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এইভাবে তুলতে হয়। ও আচ্ছা,
যৌথিরা ওটা আছে, ওটাই টুনা টুনা দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
শুনে রাখবো।
কে রান্নাটা পূজারি কে রে?
বিলাস
বিলাস হচ্ছে অত লোকের 500 লোকের আইটেম করতে পারে না, তার আরো কারিগর আছে।
হ্যাঁ, 3000 লোক রান্না করে এলো রবি পাড়ে বুমকি মাছ
পাইনি, পানিনি।
বিলাস এখন কালকের মধ্যে ইউনিয়ন কোথায় হয়েছে বিলাস।
কে? হুম,
হুম,
কবে?
যাইছি, চলো
চলো
দাও
চলো।
কোনো মতে ধর আর একটু শুনলে তো ভালো হইতো।
হ্যাঁ
কারেন্ট তার ছেড়ে বুঝলি।
শাক তোলা হয়ে গেছে, এবারে চলে যাব একেবারে রান্নাঘরে। কি রে?
বাড়ি যাবো, বাড়ি যাবো এখানে।
হ্যাঁ হ্যাঁ, যাইতে অনেকটা সময় লাগবে না।
হ্যাঁ, তিনটে বার এখানে যাই, যাই করি সেই করি।
শাক তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকের আমি এই যে কড়াই শাক আর কুচো চিংড়ি দিয়ে চচ্চড়ি বানাবো। কড়াই শাকের সঙ্গে এই কুচো চিংড়ি কিন্তু দারুণ জমে। মা শাকগুলো বেছে দিয়েছে, এখন আমি শাকগুলো কেটে নেব। শাকটাকে এইভাবে খুব ভালোভাবে হাতের মুঠোর মধ্যে নিয়ে নিতে হবে, নিয়ে তারপরে একদম ঝুরু ঝুরু ভাবে কুচোবো। আমাদের মা শাক কুচোতে পারে না, কুচোতে পারে বড় বড় হয়ে যায়, তাই কড়াই শাক আসলে আমি কুচোই।
কড়াই শাক কুচোনো হয়ে গেছে। এবারে কাটবো আলু, বেগুন। শাক সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে উনুন জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন, কুচো চিংড়ি। সব কিছু হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জল একটু দিচ্ছি। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি। কড়াই শাকের জন্য মশলা একদম তৈরি হয়ে গেছে। এবারে শাক আলু একসঙ্গে দিয়ে দেবো। এবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা, সাইড থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াই শাকের রেসিপিটি হয়ে এসছে। আপনারা যদি আলু গোটা গোটা খেতে চান তো রেখে দেবেন, আমি কিন্তু আলু ঘেটে দেবো। আলু ঘেটে দিলে কিন্তু কড়াই শাকের স্বাদটা আরো বেশি হয়। এই গ্লাসে পেছন দিয়ে ভালোভাবে ঘেটে দেবো। কড়াই শাকের রেসিপিটি কিন্তু একেবারে হয়ে গেছে। আমরা কিন্তু কড়াই শাক এইভাবে রান্না করে খাই, দারুণ লাগে, দারুণ। এই কড়াই শাক ভাজা লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা দিয়ে ভাতের সঙ্গে মেখে খেতে দারুণ লাগবে। বাড়িতে সবাই বসে আছে, একসঙ্গে খাবো। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা তো বাড়িতে এইভাবে বানিয়ে সবসময় খাই, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আমি বলেছিলাম যে এর আগের ভিডিওতে এর পরের একটা দারুণ ভিডিও আসছে, তো সেই ভিডিওটা শেষ করতে একটু সময় লাগছে। আবারও বলছি, এর পরে দারুণ একটি ভিডিও আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্যে অবশ্যই অবশ্যই কিন্তু অপেক্ষা করে থাকবেন। টাটা।